নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চিকেন মাঞ্চুরিয়ানের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিকেন মাঞ্চুরিয়ান অত্যন্ত টেস্টি একটা রেসিপি, আর যেটা বাচ্চা বড় সবাই পছন্দ করে। আর রেস্টুরেন্টে গেলে টাকাও লাগে অনেক, তাই যদি রেস্টুরেন্টে না গিয়ে বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়। তার জন্য আমি নিয়েছি চিকেন 700 গ্রাম, রসুন দিয়েছি 1 চা চামচ, আদা বাটা দিয়েছি 2 চা চামচ, গোলমরিচ দিয়েছি হাফ চা চামচ, নুন দিয়েছি হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। এবার chilli sauce, tomato sauce, soya sauce সব 2 চামচ করে দিয়েছি। আর টমেটো কেচাপ দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ। সমস্ত উপকরণ দিয়ে আর শেষের দিকে চিনিও দিয়েছি ও তেলও দিয়ে দেবো আমি 3 টেবিল চামচ, 3 চা চামচের মতো। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার আগে ডিম দিয়ে দিই দুটো। দুটো ডিম দেওয়ার পর এর মধ্যে দিতে হবে, বাইন্ডিংটা যাতে ভালো হয় তার জন্য দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে খুব মুচমুচে হয়, খেতে খুবই ভালো হয়। 3 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি হাফ চা চামচেরও কম, মানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে ভালো করে প্রথমে মেখে নেব। যদি এতে মাখাটা হয়ে যায় তাহলে ঠিক আছে, নইলে একটু ময়দা আমি দিতে দেব। ময়দা দিয়ে দিয়েছি পরে 4 চা চামচের মতো। ময়দার বদলে আপনারা চাইলে পুরোটাই কর্নফ্লাওয়ার দিয়েও মাখতে পারেন। আমি ময়দা দিয়ে দিয়েছি 4 চা চামচের মতো। দিয়ে ভালো করে মেখে ঢেকে রাখবো 1 ঘন্টার মতো। 1 ঘন্টা ঢেকে রাখলেই হয়ে যাবে। 1 ঘন্টা পরে দেখুন পুরো চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি কিছুটা রাইস ব্র্যান তেল দিয়ে দিয়েছি, বা যে কোনো সাদা তেল আপনারা দিতে পারেন। দিয়ে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই পিসগুলো এক এক করে এর মধ্যে ছেড়ে দিতে হবে। প্রথমে পকোড়ার মতো করে সবগুলোকে ভেজে নিতে হবে। আমি সমস্তগুলোই ভেজে নেব এই এক একভাবে, আর সবগুলো গোল্ডেন কালার হয়ে যাবে ঠিক সেই সময় তখনই নামিয়ে নেব। দেখুন এক এক করে পকোড়াগুলো আমি সব ভেজে নিচ্ছি। এদিকে চিকেন মাঞ্চুরিয়ান করার জন্য আমি যা যা উপকরণ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি 3 থেকে 4টে পেঁয়াজ। পেঁয়াজটাকে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। একটা পেঁয়াজ 4 টুকরো করে তার 4 টুকরোর এক ভাগটাকে হাফ করে আর পেঁয়াজের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। ক্যাপসিকামটাকেও আমি ডুমো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন কুচিয়ে নিয়েছি কিছুটা, গোটা রসুন নিয়েছি কিছুটা। আর ভিনিগার দিয়ে কাঁচা লঙ্কাটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। রসুনটা একেবারেই অপশনাল, গোটা রসুনটা, তবে কুচানো রসুনটা দিতে হবে, তবে খেতে ভালো লাগবে। এবার পকোড়াগুলো আমি ভেজে সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা পকোড়া আমি ভেজে নেব। যে চিকেনগুলো ছিল বাকি চিকেনগুলো সব ভেজে নেব। সব চিকেনগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন ওই তেলের মধ্যে আমি গ্রেভিটা বানাতে শুরু করব। আগে পকোড়াগুলো ভেজে নিই, তারপরে গ্রেভি বানাবো।
একদিকটা ভালো করে ভাজা যখন হয়ে যাবে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। উল্টে দিলে দু পিঠ ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে সবগুলো তুলে নিলে হয়ে যাবে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি গ্রেভি বানানোর আগে আমি ওর মধ্যে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দেব। এলাচ, ডালচিনি ও লবঙ্গ নিয়ে কিছুটা ফোড়ন দিয়ে দেব। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলোর মধ্যে সব এক এক করে দিতে থাকবো। পেঁয়াজগুলো যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, যখন কিছুটা গোল্ডেন গোল্ডেন কালার চলে আসবে, তখন এর মধ্যে ক্যাপসিকামগুলো আমি দিয়ে দেব। ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো দিয়েও ভেজে নেব। ক্যাপসিকামগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কেটে গোটা গোটা রসুনের কোয়াগুলো আমি দেব। রসুনের কোয়াটা দিলে খেতে ভালো লাগে, সেই কারণেই দিয়েছি। এবার পেঁয়াজ ক্যাপসিকাম যাতে তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য নুন দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ। এবার এর মধ্যে কুচিয়ে রাখা রসুনগুলো আমি দিয়ে দেব। কুচিয়ে রাখা রসুনগুলো সবার শেষেই দিতে হবে, নইলে আগে দিয়ে দিলে রসুনগুলো পুড়ে যাবে আর ভালো খেতে হবে না। এবারে যখন দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজতে লাগবে না, মোটামুটি ভাজা হয়ে গেলে তখন ওর মধ্যে 3 বাটির পরিমাণ জল দিয়েছি। এবার এর মধ্যে 2 চামচ করে টমেটো সস, সয়া সস ও চিলি সস নিয়ে দিয়ে দেব। এবার সয়া সসটা দিয়ে দিচ্ছি, আগে ওগুলো দিয়েছিলাম, পরে সয়া সস দিয়ে দিচ্ছি। সব 2 চামচের মতো করে দিলেই হবে। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ফুটতে দিতে হবে। খুব ভালোভাবে যখন ফুটে যাবে তখন টেস্টটাকে আরও বাড়ানোর জন্য গোলমরিচ দিয়ে দেবো আমি হাফ চা চামচের মতো। এবারে পকোড়ার বলগুলো সব এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটতে দেবো। খুব ভালো করে ফুটে উঠলে 5 মিনিট অপেক্ষা করব ফোটার জন্য। এবার বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে এর মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিয়ে এই মাঞ্চুরিয়ানের মধ্যে দিয়ে দিতে হবে। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিতে হবে 1 চা চামচ। আর ঝালটা আমার কম মনে হয়েছিল, ওই জন্য পরে আমি আরও হাফ চা চামচের মতো গুঁড়ো লঙ্কা দিয়েছি। ঝাল ও নুন আপনারা একেবারে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার যে লঙ্কাটা আমি ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, এই লঙ্কাটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। লঙ্কাটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমাদের বাড়িতে বেশি ঝাল খাওয়া হয় না, তাই আমি অল্প দিয়েছি। আর পরে লাগলে ওই কুচানো লঙ্কা নিয়ে নিতে পারবে। Chicken manchurian ready. আপনারা চাইলে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
রেস্টুরেন্টে যাওয়ারও প্রয়োজন পড়বে না, খরচাও অনেক কম হবে। আর ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার পরিবারের সদস্য হয়ে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছেই চলে যায়। আর যারা আমার পরিবারের সদস্য তাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। আপনাদের কাছেও যদি নতুন কোনো রেসিপি থাকে আমাকে অবশ্যই জানাতে পারেন, আমি তাহলে আপনাদের রেসিপিটি বানিয়ে আমার চ্যানেলে দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।